আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের কারণ, লক্ষণ ও চিকিৎসা। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক doctor M Yasin Ali, chief consultant, chairman, Dhaka city physiotherapy হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। আসসালামু আলাইকুম ডক্টর এম ইয়াসিন আলী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, যেটাকে আমরা মেরুদণ্ডের বাতও বলে থাকি। আমরা জানতে চেষ্টা করব কি কারণে এই ডিজিজ গুলো হচ্ছে এবং লক্ষণ কি দেখা দিলেই আমরা দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হব এবং কি কি চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে অ্যাভেলেবেল আছে সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে একটু জেনে নিতে চাই, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা মেরুদণ্ডের বাত রোগ বলা হয়ে থাকে, সে সম্পর্কে যদি একটু বলেন।
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করছি। আমরা চলার পথে অনেক মানুষকে এরকম দেখতে পাই, দেখবেন যে তারা একটু কাইফোটিক হয়ে গেছে, মানে সামনের দিকে ঝুঁকে গেছে এবং মেরুদণ্ডটা মনে হয় মানে আমরা ডানে বামে যে ঘুরছি দেখেন ওনারা পুরো বডি নিয়ে ঘুরে, এই ধরনের মানুষ আমরা প্রায়ই দেখতে পাই। গতকাল মানে অন্যভাবে নেবেন না, আমি একজন রোগীকে দেখলাম যে এইভাবে হাঁটছে, তো আমি জিজ্ঞেস করতে উনি বলল যে জি স্যার আমার এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস আছে। মানে এটা ক্লিনিক্যালি আমরা যারা কাজ করি তারা দেখলেই বুঝতে পারি। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এটা একটা অটো ইমিউন ডিজিজ, যেটা আমাদের যে শরীরের ইমিউনিটি আছে সেই ইমিউনিটিটা এটাকে মেনটেন করতে পারে না। তার মধ্যে এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস অন্যতম। এই ক্ষেত্রে রোগীদের আমরা যেটা বলি যে আমাদের একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যে আমাদের যে স্পাইনটা রয়েছে দেখেন, এই স্পাইনে একটা গঠন, আমাদের ঘাড়ের এখানে একটা কার্ভ আছে, পিঠের এখানে একটা কার্ভ আছে, আবার কোমরের পিছনের অংশে একটা কার্ভ আছে। এই কার্ভাচারটা এই রোগে একবারে স্ট্রেট হয়ে যায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি বাম্বু শেপড হয়ে যায়, মানে একটা বাঁশের মতো হয়ে যায়। যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুন্দর করে তৈরি করছে। দেখেন আমরা যে ঘাড়ের অংশে মুভমেন্ট যদি না করতে পারি, পিঠের অংশে দেখেন কোনো মুভমেন্ট কিন্তু হয় না, কোমরের অংশে মুভমেন্ট হয়, যেটা আমরা সামনের দিকে ঝুঁকি, পিছনের দিকে যাই, ডানে বামে রোটেট করি। এই মুভমেন্টগুলা এই প্রত্যেকটা কার্ভাচারের জন্যই সম্ভব হয়। তো এই কার্ভাচারগুলো যখন স্ট্রেট হয়ে যায়, রোগী আস্তে আস্তে একেবারে বাম্বু শেপড হয়ে যায়। এছাড়া এই রোগের যে কনফার্মেশন টেস্ট, সেক্ষেত্রে আমরা ক্লিনিক্যাল কিছু উপসর্গ তো থাকে, এর সাথে H L A B twenty seven নামে একটা টেস্ট আছে, যেটা পজিটিভ থাকলে সাধারণত আমরা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস বলে ধরে নিই। এবং এই রোগের ব্যথাগুলো আস্তে আস্তে প্রথমে শুরু হয়, আমরা বলি যে এসআই জয়েন্ট দিয়ে। আমি একটু দর্শকদের দেখাই, এই যে দেখেন স্যাক্রোইলিয়াক জয়েন্ট, এই দুই জয়েন্ট দিয়ে পেইনটা স্টার্ট করে এবং গ্রাজুয়ালি আস্তে আস্তে পুরো স্পাইন জুড়ে ছড়িয়ে যায়। এবং সাধারণ মানুষ অনেক সময় এটাকে নোটিশ করে না প্রথম দিকে, যে একটু একটু ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা, এটা খুব বেশি গুরুত্ব দেয় না, কিন্তু গ্রাজুয়ালি আস্তে আস্তে পুরো স্পাইন জুড়ে ব্যথাটা ছড়িয়ে যায়। ইভেন একটা সময় সারা শরীরেই পেনটা ছড়িয়ে পড়ে। এবং মর্নিং একটা স্টিফনেস থাকে, সকালে ঘুম থেকে ওঠার সময় তীব্র ব্যথা থাকে, মুভমেন্ট করলে আস্তে আস্তে কমে যায়।
জি
আরেকটা বৈশিষ্ট্য হলো এটা সাধারণত ইয়াং এজে ধরা পড়ে, আমরা দেখতে পাই আঠারো থেকে পঁচিশ তিরিশ বছরের মধ্যে প্রথমে এই সমস্যাটা দেখা যায়।
জি অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা মেরুদণ্ডের বাতরোগ, এবং এই বাতরোগ আমরা জানতে পারলাম যে সাধারণত ইয়াং বয়সে বেশি হয়। এবং আমরা একটু জেনে নিতে চাই যে আপনি অলরেডি একটি কারণের কথা বলেছেন, জিনের কারণ বা বংশ যদি কারো থাকে তাহলে একটি কারণ হতে পারে। আর কি কি কারণ থাকলে মানে পেশেন্ট যারা আছেন তারা মনে করতে পারেন যে আমাদের একজন ডক্টরের চিকিৎসার শরণাপন্ন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যে একটা সবসময় অলসতা কাজ করে। কি ধরনের অলসতা? যে আমরা যে কোনো সমস্যায় প্রথমেই সেটাকে নোটিশ করি না, বা এটাকে যে একটা চিকিৎসা আওতাধীন নেওয়া দরকার সেই ব্যাপারে আমাদের একটা অবহেলা থাকে। যখন এটা খুব সিভিয়ার পর্যায়ে চলে যায়, বাংলায় যদি আমরা বলি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন যে আমরা এটা চিকিৎসকের কাছে যাই বা চিকিৎসা শরণাপন্ন হই। তো আমরা এই ধরনের রুগীদের যখন আমরা দেখি যে তার পেলভিক রিজন, that means এটা কিন্তু এসআই জয়েন্টটা আমাদের পেলভিসের মধ্যে পড়ে এবং পিছন দিক থেকে গ্লুটিয়াল রিজন বা ওইটার মাঝ বরাবর পেইনটা স্টার্ট হয়। তো দেখা যায় আমাদের স্বভাবতই যারা আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, স্টুডেন্ট বা মাত্র জবে জয়েন করেছি, একটা দীর্ঘক্ষণ বসে থাকার কারণে বা শোয়ার কারণে, পোস্টারাল কারণে আমরা পেইনটা হচ্ছে বলে ধরে নিই। তো যখন দেখা যায় এই পেইনগুলোকে আমরা বলি যে সপ্তাহ বা দশ দিন, বড় জোরে এক মাস পর্যন্ত যাচ্ছে কিন্তু পেইনটা ভালো হচ্ছে না, নিশ্চয়ই কোনো একটা প্যাথোলজি আছে যে কারণে পেইনটা দীর্ঘস্থায়ী হচ্ছে। আমরা বলবো তখনই দেরি না করে আপনি একটু নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং সেটা যদি আপনার এমন হয় যে তার যে ডায়াগনোসিসটা আসলে খুব ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় যে একটু মাসেল স্পাজম মনে করে অনেক চিকিৎসকই আমরা দেখি যে বলে যে ঠিক আছে আপনি একটু মাসেল রিল্যাক্সেন্ট খান, বাসায় কিছু গরম সেক দেন, কিছু এক্সারসাইজ করেন। এই জিনিসটাকে মানে ওইভাবেই প্রথম দিকে ডায়াগনোসিস করা হয় যে low back pain due to muscle spasm. কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা কিছু ক্লিনিক্যাল টেস্ট করি তখন দেখা যায় যে প্রথম দিকে খুব বেশি মুভমেন্ট রেস্ট্রিকশন থাকে না, যে কারণে ওইটা ক্লিনিক্যালি বোঝা যায় না। কিন্তু যখন একটু অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন দেখা যায় যে তাকে আমরা কিছু ক্লিনিক্যাল টেস্ট করলে সে ফরওয়ার্ড বেন্ডিং হতে পারছে না, নিচে বসতে পারছে না। আমাদের আরও কিছু ক্লিনিক্যাল সাইন আছে, সেগুলো দেখলে আমরা আস্তে আস্তে বুঝতে পারি। তো আমরা বলবো দর্শক যারা এই ধরনের রোগে আক্রান্ত বা আপনার পরিবারের বা আত্মীয় স্বজনের মধ্যে, তারা মানে যে কোনো ব্যথাই আপনি অবহেলা না করে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন, তাহলে রোগটা নির্ণয় করে আপনাকে একটা সঠিক চিকিৎসা বা গাইডলাইন আপনাকে দিবে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে আমরা যদি ইনিশিয়াল লেভেলে যদি আমরা ট্রিটমেন্টটা শুরু করতে পারি, তাহলে কিন্তু ডেফিনেটলি আমরা কিন্তু রোগীর যে সিভিয়ারিটি যদি থাকে সেই সিভিয়ারিটি কিন্তু অনেকাংশে আমরা কমাতে পারবো। আমরা আরো জানতে চেষ্টা করবো, লক্ষণ এবং চিকিৎসা নিয়ে আমরা আলোচনা করব। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবারও আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের কারণ, লক্ষণ ও চিকিৎসা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াছিন আলী। অনেক সময় দেখা যায় যে আমরা যখন ইয়াং এজের অনেক পেশেন্ট যারা আছেন, পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী অনেকেই এই ধরনের রোগে আক্রান্ত থাকেন এবং আমরা দেখি সাধারণত গবেষণা দেখা যাচ্ছে যে নারীদের তুলনায় পুরুষরা বেশি আক্রান্ত হয়ে থাকেন। এবং এই অল্প বয়সী তরুণ যারা আছেন, যারা যখন এই ডিজিজে আক্রান্ত হচ্ছেন, তাদের একটা লম্বা সময় পড়ে আছে কিন্তু। তাহলে এই বাত ব্যথা আমরা বলছিলাম এর একটা অটো ইমিউন ডিজিজ, তাহলে ডেফিনেটলি এর জন্য আমাদের একটা খুব ভালো একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করতে হবে। সে ব্যাপারটি নিয়ে যদি একটু জানতে চাই।
অনেক ধন্যবাদ, যথার্থ বলেছেন। কারণ হলো আমরা এখন যদি আমাদের বাংলাদেশের এক্সপেক্টেড মানে এইজ চিন্তা করি, আমরা আমাদের গড় আয়ু হলো এখন সেভেন্টি থ্রি ইয়ার্স। তো একটা মানুষ যখন টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ এজে যখন তার এই সমস্যাটা ধরা পড়ছে, স্বাভাবিকভাবেই সে তার পড়াশোনা শেষের পর্যায়ে একটা জবে ঢুকবে, অনেক এক্সপেকটেশন, বাবা মায়ের এক্সপেকটেশন, তো তার একটা কেরিয়ার হবে, সবকিছু মিলে তার মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন কাজ করে যে আমার এই সমস্যাটা আমি কিভাবে রিকভার করতে পারি। দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে এটা কিন্তু নন মানে নন কমিউনিকেবল, বা আমরা যদি বলি যে এটা একজনের মাধ্যমে আরেকজন ছড়ায় না, এটা একটা বিষয়, কিন্তু এটা একবারে নিরাময়যোগ্য রোগ নয়, এটা নিয়ন্ত্রণযোগ্য বা নিয়ন্ত্রণে রাখা যায়। তো আমরা আমাদের এক্সপিরিয়েন্সে দেখি যে যারা প্রপার ট্রিটমেন্ট শুরু থেকে নিয়ে চলেন তারা কিন্তু অনেক ভালো থাকে। আমার এরকম কিছু পেশেন্টও আছে যারা ইঞ্জিনিয়ার প্রফেশনালি, সে তার রিটায়ারমেন্ট পর্যন্ত সে কাজ করে গেছে এই রোগ নিয়ে। একজন হয়তো ব্যাংকার, সে তার স্বাভাবিক জীবনযাপন করে গেছে, কিছু সীমাবদ্ধতা তার হয়তো লাস্ট পর্যায়ে ছিল। তো এখন যেটা করণীয় সেটা হলো, এখন বেশ কিছু আধুনিক চিকিৎসা বের হয়েছে যেগুলো আমরা বলি যে ডিজিজ মডিফাইং ড্রাগ বা ডিএমআরডিএস। তো এই ডিজিজ মডিফাইং যে ড্রাগগুলো, যে ডিজিজটাকে কন্ট্রোল করে রাখা যাতে এটা প্রোগ্রেশনের দিকে না যায়, সেটা অবশ্যই একটা সমন্বিত চিকিৎসার মাধ্যমে হতে হবে। আমরা বলি যে এখানে একটা টিম ওয়ার্ক দেখা যায়, একজন রিউমাটোলজিস্টের এখানে ভূমিকা আছে, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের একটা ভূমিকা আছে, তারপর রোগী সরি পার্সোনালি রোগীর কিন্তু ভূমিকাটা সবচেয়ে বেশি। আমরা তাকে একটা সমন্বিত চিকিৎসার মধ্য দিয়ে কিছু মেডিকেশন যেমন তার দরকার, তার ফিজিওথেরাপিতে কিছু এক্সারসাইজ দরকার, লাইফ স্টাইলে কিছু পরিবর্তন আনা দরকার। আমরা বলি কিছু সিম্পল এক্সারসাইজ তাকে বাসায় করতে হবে। এবং এই রোগের ক্ষেত্রে সুইমিংটা খুবই উপকারী একটা ব্যায়াম। আমরা বলে থাকি যদি সম্ভব হয়, যদি সে রেগুলার না হলেও সপ্তাহে তিন দিন বা সপ্তাহে দুই দিন সুইমিং করতে পারে, স্পাইনের রোটেশনগুলো, মুভমেন্টগুলো ভালো থাকে এবং স্পাইনের জমাট বেঁধে যাওয়াটা থেকে প্রতিরোধ করতে পারে। এছাড়া তার শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা, তার মানে স্বাভাবিক যে জীবনযাপনগুলো স্বাভাবিক রাখা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা। কারণ অনেকে আছে আমরা এখন সিডেন্টারি লাইফ লিড করতে পছন্দ করি, আমাদের কাজের ধরনটাও এমন আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছি। তো দেখা যায় যে এই যে মুভমেন্ট ছাড়া যদি আমরা থাকি, আস্তে আস্তে জয়েন্টগুলো কিন্তু আরো স্টিফ হয়ে যাবে। তো এই জায়গাটায় সচেতন হওয়া এবং এই যে সমন্বিত চিকিৎসার কথা বললাম যে কিছু ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, লাইফস্টাইল বা জীবনযাত্রা প্রণালীতে পরিবর্তন নিয়ে আসা, এই কয়েকটা জিনিস যদি এক মানে সমন্বিতভাবে একজন রোগী হলিস্টিকলি করতে পারে, তাহলে আমরা দেখতে পাই যে তারা একটা দীর্ঘ জীবন পর্যন্ত ভালো থাকে। হ্যাঁ, তো এই যে ভালো থাকার জন্য এগুলো মেনে চলা এবং একটা ফলো আপের মধ্যে দিয়ে চলা, তাহলে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে একটি সমন্বিত চিকিৎসা ব্যবস্থা যদি আমরা ইনশিওর করতে পারি তাহলে কিন্তু এই রোগটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আমাদের ডক্টর কিন্তু বলেছেন এই রোগ কখনোই কিন্তু পুরোপুরি কিওর হবে না, বাট একে সমন্বিত চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আমাদের সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের কারণ, লক্ষণ ও চিকিৎসা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াছিন আলী। বিরতির আগে আমরা সমন্বিত চিকিৎসা ব্যবস্থার কথা বলছিলাম। আমরা অনেক সময় দেখি যে অনেকেই যখন রেস্টিং অবস্থায় থাকেন, বসে আছেন বা শুয়ে আছেন, এই সময়টাতে তার ব্যথা প্রচন্ড পরিমাণে বেড়ে যায়, বা যখনই উনি চলাফেরা করেন, হাঁটাচলা করেন, তখন তার ব্যথাটা ধীরে ধীরে কমতে থাকে। তো এটিও একটি লক্ষণ এবং এই লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। কিন্তু আর কি কি লক্ষণ দেখা দিলে এবং জয়েন্টের কিছু কমপ্লিকেশন দেখা দিলে, জয়েন্টটা খুব বেশি সোয়েলিং হয়ে যাচ্ছে, রেডিশ হয়ে যাচ্ছে, এই সমস্ত লক্ষণ দেখা দিলেও কি মানে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের কারণ হতে পারে কিনা, বা লক্ষণগুলো দেখেও কি বোঝা যাবে কিনা, সে ব্যাপারটা নিয়ে যদি বলেন।
জি, ধন্যবাদ। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসটা মূলত স্পাইনের বা মেরুদণ্ডের বাতরোগ, বাট যখন এই রোগটা স্প্রেড করে, ছড়িয়ে যায়, তখন কিন্তু শরীরে বিভিন্ন জয়েন্টকেও অ্যাটাক করে। যেমন আমরা দেখতে পাই হাত পায়ের ছোট ছোট জয়েন্টগুলো ব্যথা হয়, ফুলে যায়, রেডনেস, সোয়েলিং যেটা আপনি বললেন, হাতের পায়ের সব জয়েন্টগুলো এরকম এফেক্টেড হতে পারে। তবে আমরা অনেক সময় দেখি যে রিউমাটয়েড আর্থ্রাইটিস নামের একটা ডিজিজ আছে, আপনি জানেন যে সেক্ষেত্রে এই একই ধরনের উপসর্গ থাকে, কিন্তু সেক্ষেত্রে তাদের প্রথম শুরু হয় হাত পায়ের ছোট ছোট স্মল জয়েন্ট থেকে, ব্যথা হয়, সোয়েলিং হয়, ফুলে যায়, মর্নিং স্টিফনেস যেটাকে আমরা বলি, যে রেস্ট পজিশনে থাকলে ব্যথাটা বেড়ে যায়, একটু হাঁটাচলা করলে কমে আসে। তো এই ক্ষেত্রে রোগীদের মধ্যে একটা কনফিউশন বা একটা ইয়ে তৈরি হতে পারে। অনেক সময় আমরা দেখি যে এটাও কিন্তু ইয়াং এজে হয় এবং সেই একই ধরনের ফিচার শুরু হয়, কিন্তু এখানে একটু ব্যতিক্রম থাকে যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে কিন্তু স্পাইনের ব্যথাটা শুরু থেকে থাকে না, এটা হাত পায়ের ছোট ছোট স্মল জয়েন্টগুলো শুরু হয়। আর এসআই জয়েন্ট বা এই রিলেটেড যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস বা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি যেটা আমরা বলি, সেটা কিন্তু মূলত স্পাইন থেকে শুরু হয়, হয়ে আস্তে আস্তে ওই দিকে ছড়ায়। তো এখানে একটা বড় ডিফারেন্সিয়েটেড জায়গা আছে বা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, এটা সাধারণত চিকিৎসকরাই নির্ধারণ করে থাকে। তবে রোগীদের জ্ঞাতার্থে বলছি যে আসলে অনেক সময় রোগীদের মধ্যে একটা কনফিউশন বা ইয়ে তৈরি হয়। তো আমরা বলবো যে এটা আপনারা নিজেরা ডায়াগনোসিসের দিকে না যেয়ে অনেক সময় যখন গুগল করে, সার্চ করে, বিভিন্ন রকম আমরা রোগীরা কিন্তু এখন আমাদের কাছে এসে বলে যে স্যার আমি তো এটা সব দেখে এসেছি এই এই বিষয়, এখন এইটা। তো এখন আসলে কি আমরা অনেক সময় কিন্তু অধিক স্টাডি করতে যেয়ে অনেক সময় ডিপ্রেশনে পড়ে যাচ্ছি। হ্যাঁ, অনেক সময় দেখতে পাচ্ছি যে না নিজের চিকিৎসাটা নিজেই করার চেষ্টা করছি। এটা কিন্তু মানে হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আমাদের কাছে অনেকে এসে বলে, স্যার অনেকগুলো এক্সারসাইজ দেখছি, আপনার কিছু, আরেকজনের কিছু, আরেকজনের কিছু, এখন কোনটা অ্যাপ্রোপ্রিয়েট বুঝতে পারছি না। আসলে আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলি যে দেখেন, ওষুধের দোকানে অনেক ধরনের ওষুধ আছে, সব ওষুধ তো আপনার জন্য না, তাই না? একজন চিকিৎসক আপনাকে দেখিয়ে ডায়াগনোসিসের পরে আপনার ডোজেস গাইডলাইন অনুযায়ী যে প্রেসক্রিপশনটা দিবে সেটাই কিন্তু আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ঠিক তেমনই এই ফিজিওথেরাপি চিকিৎসার কথা যদি বলি, এক্সারসাইজের কথা বলি, বিশেষ করে থেরাপিউটিক এক্সারসাইজ যেটা আমরা চিকিৎসা পারপাসে ইউজ করি। অ্যারোবিক এক্সারসাইজ আপনি যা মনে চাই করতে পারেন, আপনি হাত পা নাড়ালেন, দৌড়ালেন, জগিং করলেন, সুইমিং করলেন, এভরিথিং you want করতে পারেন। কিন্তু থেরাপিউটিক এক্সারসাইজ যেটা, সেটা অবশ্যই রোগ ভেদে, ব্যক্তি ভেদে, রোগের সিভিয়ারিটি ভেদে এগুলো কিন্তু ভিন্নতা থাকে। তো দয়া করে আপনারা দেখবেন অবশ্যই, কিন্তু সেখান থেকে সরাসরি শরীরে অ্যাপ্লাই করবেন না। এটাতে অনেক সময় আমরা অনেককে ক্ষতিগ্রস্ত হতে দেখছি।
জি,
আপনারা অবশ্যই আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে শুরু করবেন।
অনেক ঠিক আছে। এখন তো আমরা জানতে পারলাম যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের ক্ষেত্রে রিউমাটোলজিস্ট উনি ট্রিটমেন্ট চিকিৎসা ব্যবস্থা দিয়ে যাচ্ছেন, কিন্তু একজন ফিজিওথেরাপি হিসাবে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের কি কি চিকিৎসা ব্যবস্থা আছে সে ব্যাপারে যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমাদের ফিজিওথেরাপিতে বিরাট একটা রোল। আমরা যদি একটা মুদ্রা বা একটা কয়েন ধরি, কয়েনের এ পিঠে যেমন তার মানে একটা পার্ট, ওই পাশে আরেকটা পার্ট। তো আমরা এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা বলি মেডিকেশনের যেমন একটা রোল রয়েছে রোগটাকে নিয়ন্ত্রণে রাখা, আর ফিজিওথেরাপির ঠিক অপোজিট একটা রোল রয়েছে, সেইখানে তার ফাংশনেবল রাখা, তার মুভমেন্টগুলোকে মানে রেস্টোর করা বা তার স্পাইনের হেলথ ভালো রাখা, হাত পায়ের জয়েন্টগুলো স্টিফ যেন না হয়ে যায়। সেক্ষেত্রে প্রোগ্রেসিভ যে যেহেতু ডিজিজ আস্তে আস্তে খারাপের দিকে যায়, প্রোগ্রেশনটাকেও অনেক সময় ডিলে করা যায়। আমরা যদি শুরু থেকেই কিছু সিম্পল এক্সারসাইজ দিয়ে শুরু করি, যখন সিভিয়ারিটি বাড়ে বা অ্যাকর্ডিং টু পেশেন্ট কন্ডিশন আমরা কিন্তু এক্সারসাইজগুলোও চেঞ্জ করে দিই। এবং যারা রেগুলার ফলো আপে থাকে এবং এক্সারসাইজগুলো নিয়মিত বাসায় করে, তারা দেখি যে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপির রোলটা খুবই মানে ওতপ্রোতভাবে জড়িত। আমি দর্শকদেরকে বলবো যে ফিজিওথেরাপি বলতে মানুষের মধ্যে অনেক ভুল ধারণাও আছে। অনেকে মনে করে কেমোথেরাপি, রেডিওথেরাপি। গতকালই আমার কাছে একজন রোগী এসেছে, সে বললে স্যার আমি ফিজিওথেরাপির নাম শুনেই ভয়ে আছি, ফিজিওথেরাপি ছাড়া কিছু থাকলে আমাকে বলেন না। আমি বললাম কেন ভাই? বলে না এই যে মানে কেমোথেরাপি, রেডিওথেরাপি, ফিজিওথেরাপি এগুলোর মধ্যে ভাই যেতে চাই না। তো আসলে অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা মানে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন চিকিৎসা পদ্ধতি। এই জিনিসটাও কিন্তু সাধারণ মানুষের জানা দরকার। এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং পেইন কিলার বা ব্যথানাশক ওষুধের কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেটা দীর্ঘমেয়াদী খাওয়া যায় না, খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গ বিকল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলি একটা নির্দিষ্ট ডোজেস গাইডলাইন অনুযায়ী ওষুধ খাবেন বা ব্যথানাশক ওষুধ খেতে পারেন, বাট সারা জীবন না বা মাসের পর মাস না। সেক্ষেত্রে ফিজিওথেরাপি শুধু যে একটু গরম সেক, শুধু একটু এক্সারসাইজ, এরকম কিন্তু বিষয় না। ফিজিওথেরাপির একটা গ্রাজুয়েশন কোর্সে পাঁচ বছরের একটা গ্রাজুয়েশন কোর্স। সো এটা একটা বিরাট ভাস্ট একটা সিলেবাস। তো এই জন্য আমি দর্শকদেরকে বলবো যে ফিজিওথেরাপির মাধ্যমে যদি আপনার মুভমেন্টটাকে স্বাভাবিক রাখেন, আপনার পোস্চারটাকে ঠিক রাখেন, আপনার সার্বিকভাবে যদি আপনি এই চারটা জিনিস যেটা প্রথমে বলেছি, ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, হ্যাঁ, এবং ডেইলি অ্যাক্টিভিটিসে পরিবর্তন নিয়ে আসা, এইগুলো যদি সমন্বিতভাবে করেন তাহলেই শুধুমাত্র আপনি ভালো থাকবেন। শুধু ফিজিওথেরাপি নিলেও হবে না, শুধু ডিজিজ মডিফাইং ড্রাগ খেলেও হবে না, শুধু এক্সারসাইজ করলেও হবে না, সমন্বিত আপনার পদক্ষেপ নিতে হবে।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের কারণ, লক্ষণ ও চিকিৎসা। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস একটি অটোইমিউন ডিজিজ, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো বেশি নষ্ট করে ফেলতে পারে এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি নষ্ট হবে, আপনি কিন্তু ধীরে ধীরে আপনার চোখ কিন্তু লাল হয়ে যাবে, চোখে বিভিন্ন ধরনের প্রদাহ তৈরি হবে, আপনার ডায়রিয়া হতে পারে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা ক্রনস ডিজিজের মতো ভয়ঙ্কর অনেক ডিজিজ ডেভেলপ করতে পারে। অতএব অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস ইয়াং এজে হচ্ছে এবং এই রোগের চিকিৎসা আছে। একটি সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে আমরা যদি ফিজিওথেরাপি এবং বিভিন্ন ধরনের চিকিৎসা ব্যবস্থা ওষুধের মাধ্যমে, ডিএমআরডি এজেন্ট আছে, বায়োলজিক্যাল এজেন্ট আছে, এগুলো যদি আমরা নিতে পারি, আমরা ডেফিনেটলি এই রোগটিকে নিয়ন্ত্রণ করতে পারবো। সবার জন্য শুভকামনা থাকলো এবং ডক্টর এম ইয়াসিন আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।